হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন Kunal Gyan YouTube channel. তো আপনারা যদি মোবাইল থেকে হটস্পট করে ল্যাপটপ বা কম্পিউটার বা অন্য কোনো মোবাইল ইন্টারনেট চালান, তাতে কিন্তু স্পিড কম চলে। তো সেটার ক্ষেত্রে আপনি যদি ফাইভ গিগাহার্টজ করে চালান, খুব স্পিড চলবে আর কি, দ্রুত নেট চলবে। তো সেটা আপনি মোবাইল থেকেও করতে পারেন ফাইভ গিগাহার্টজ। তো সেটা করার জন্য আপনার ফোনটা নিতে হবে। এই যে আমার ফোনটাতে দেখাচ্ছি, আপনি আপনার ফোনের স্ক্রল ডাউন করে নেবেন উপর থেকে। তো দেখুন এই যে হটস্পট, হটস্পটে একটু লং প্রেস করে ধরলেই এইরকম পেজটা চলে আসবে। তো দেখুন এখানে ওয়াইফাই হটস্পট লেখা আছে, এটাতে ক্লিক করে দিলাম আমি। ক্লিক করে দেওয়ার পরে একদম নিচে দেখুন এখানে A P N band five gigahertz, আমার ফাইভ গিগাহার্টজ করা আছে। তো এটাকে প্রেস করলেই দেখুন এখানে দুইটা ব্যান্ড আছে, two point four gigahertz band, নিচে লেখা আছে ফাইভ গিগাহার্টজ ব্যান্ড। তো বন্ধুরা, আমি কিন্তু অলরেডি আগের থেকেই ফাইভ গিগাহার্টজ করে চালাচ্ছি। তো আপনার যদি টু গিগাহার্টজ করা থাকে এরকমভাবে, তো অবশ্যই ফাইভ গিগাহার্টজ করে চালাবেন। এতে আপনার কম্পিউটার বা ল্যাপটপ বা অন্য কোনো মোবাইল দ্রুত নেট চলবে। তো অবশ্যই এটা করে রাখবেন। তো বন্ধুরা, এই যে অপশানটা, এই যে ফাইভ গিগাহার্টজ ব্যান্ড, এটা কিন্তু সব ফোনেই নেই। আমার হাতে যে ফোনটা আছে এটা কিন্তু ভিভো ফোন। তো আপনার হাতে যে ফোনটা আছে সেটাতে না থাকতেও পারে, অন্য ফোনে দেখবেন ঠিক এই অপশানটা আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আপনার ফোনে এরকম two gigahertz five gigahertz option থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে। তো বন্ধুরা, thank you সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।